মানুষের অহংকার কটা হয় জানেন? পাঁচটা অহংকার। কি কি? রূপঞ্চ গুণঞ্চ কুলঞ্চ বিদ্যাধনম তথা পঞ্চদর্পে ইয়াহতে মনুষং সর্বজাততে। গৌতম বললেন, রূপের অহংকার প্রথম অহংকার কি না আমি রূপবান, আমি রূপবতী, আমাকে দেখতে খুব সুন্দর। ছেলেরা করে না অনেক সময়? আর মেয়েরা তো দিন রাতই চললো বিউটি পার্লারে। আর এখন তো মোবাইলের যুগ, রিলস হতেই থাকছে। রূপঞ্চ, এই অহংকারটা, এই যে ভালো লাগে আমার, কেউ প্রশংসা করলে তুমি কত সুন্দর দেখতে, তুমি কত সুন্দরী, এই ভিতরে যে ভালো লাগছে, ভালোটা আমার লাগছে না আমার অহংকারের লাগছে? আমার অহংকারটা বাড়ছে, আমি ভাবছি আমি সত্যিই তো খুব সুন্দর, আমি সত্যিই তো খুব সুন্দরী। রূপঞ্চ, রূপের অহংকার। দ্বিতীয় বলল গুণঞ্চ, গুণের অহংকার। কেউ ভালো কোনো একটা কাজ করতে জানে, কেউ ভালো হাতের লেখা, তোমার কত সুন্দর হাতের লেখা, কেউ সেলাই করতে জানে, তোমার কত সুন্দর সেলাই, কেউ ভালো রান্না করতে জানে, তুমি যা রান্না করো এরম রান্না কেউ করে না। আহা, যেই না এই কথাটা বলেছে, পরিবেশন করছিল, সবাইকে একটা করে ছানা দিচ্ছিল, ওকে দুটো ছানা দিয়ে দিল। কেন? বললো ওই যে বলেছে আমার হাতের রান্না খুব ভালো, তাহলে আমার প্রশংসা করেছে। রূপঞ্চ গুণঞ্চ কুলঞ্চ, কুল মানে বংশ, সত্যিই তুমি বিরাট বংশের ছেলে, সত্যিই তুমি বিরাট বংশের মেয়ে, তোমাকে দেখলেই বোঝা যায়। বাস, ভিতরের অহংকার বাড়তে লাগলো। রূপঞ্চ গুণঞ্চ কুলঞ্চ, রূপ গুণ আর কুল। চতুর্থ অহংকার কি বললো? বিদ্যাঞ্চ, বিদ্যা, আমি শিক্ষিত, আমি বিদ্যান, আমি পণ্ডিত। আর পঞ্চম অহংকার ধনঞ্চ তথা, ধন মানে টাকা, আমার অনেক টাকা। রূপ গুণ কুল বিদ্যা আর ধন। শিষ্য বলেছে গুরুদেবকে, বাবা আমি বিএ পাস। গুরুদেব বলেছেন বিএ পাস কেন করেছো? বিদ্যা অধ্যয়নের জন্য। বললেন হ্যাঁ, বিদ্যা অধ্যয়নের জন্য। চাকরি করো না? হ্যাঁ করেছি। ওই বিএ পাস কাজে লাগিয়েই তো চাকরি করেছো? বললেন হ্যাঁ। তাহলে চাকরির জন্য তুমি বিএ পাস করেছো। বিএ পাস করে যখন মরে যাবে, বিদ্যা তোমার সঙ্গে কিন্তু যাবে না। আর কি করেছো? বিরাট একটা বাড়ি করেছি। বাড়ি করেছো, এই বিরাট বাড়িটা কি তোমার সঙ্গে যাবে?
শিষ্য বললেন, না, এটাও তো যাবে না। আর কি করেছ? তিন চারটে সন্তান হয়েছে আমার। বলল, তিন চারটে তোমার সন্তান হয়েছে, ছাগলের তো বছরে কত সন্তান হয়, কুকুরের কত সন্তান হয়, এ আবার নতুন কি কথা? তাদেরকে মানুষ করছি, লালন পালন করছি, সে তো তুমি কেন পিঁপড়েও করে, ইঁদুরও করে, বাঁদরেও করে, পশু পাখি সবাই করছে, কেউ তো বাদ নেই জগতে। সন্তানকে জন্ম তারাও দেয়, সন্তানের জন্য লালন পালন তারাও করে। তুমি যেমন বাড়ি করেছো, একটা পাখিও বাসা বাঁধে যে আমি আর আমার সন্তান ভালো থাকবো। তুমি যেমন টাকা জমাচ্ছ ব্যাংকে গিয়ে, কারণ টাকা ছাড়া খাবার পাবো না। মনুষ্য সমাজ অর্থের বিনিময়ে চলে। অর্থটা না থাকলে মনুষ্য সমাজে একদিন বাঁচা দুষ্কর। তাই মনুষ্য সমাজে থাকলে, পৃথিবীতে থাকলে টাকার দরকার। এবার অন্য সমাজে তো টাকা লাগে না, পশু সমাজে টাকা লাগে না, তাদের টাকার কিনে কি হবে? কিন্তু তারাও সঞ্চয় করে। শীতকালের জন্য পিঁপড়ে সারা বছর ধরে সঞ্চয় করে, ভাবে শীতকালে তো বেরুতে পারবো না, বসে বসে ঘরে খাবো। সঞ্চয় তারাও করে। তুমি মানুষ হয়ে কি করলে হে? শিষ্য বলছে, আমি তো এত ভেবে দেখি নাই, সত্যিই তো আমি মানুষ হয়ে কিছু করি নাই, তাহলে মানুষ হলাম কেন? শঙ্করাচার্য বললেন, আহার বিহার ভয়মৈথুন। এই আহার বিহার, খাওয়া দাওয়া, ঘোরাফেরা, সন্তান জন্ম দেওয়া, তাদের লালন পালন করা, এতেই যদি জীবন চলে যায় তাহলে মানুষ হয়ে কি করলে? পশুই তো ভালো ছিলে। মানুষ যদি হতে হয় তাহলে মানুষ হওয়ার সার্থকতা সেখানেই, যেখানে মনুষ্য শরীরটাকে কাজে লাগিয়ে তুমি কৃষ্ণ ভজন করে কৃষ্ণকে পাবে। এই কৃষ্ণকে পাওয়াতেই মনুষ্য শরীরের সার্থকতা। এই জন্যেই মানুষ হয়ে জন্মিয়েছ, কিন্তু ভজ্য কি? বলল, না, ভজছি না। কেন ভজছি না? মায়ার বিপাকে আমাকে ঘুরিয়ে দিয়েছে। মায়া বিপাকে আমি ঘুরে গেছি। এই মায়া বিপাক থেকে আমি উঠব কি করে, জাগবো কি করে? জাগানোর জন্যই ভগবান ভাগবত রূপে প্রকট হয়েছেন। এই হরিকথার মাধ্যমে আমাদের ওই সুপ্ত জ্ঞান, ঘুমিয়ে থাকা জ্ঞান জাগবে। বলো না গো, রাধে রাধে।